আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলটি দেখার জন্য। আজকে একশো পঁচাশি নম্বর বুলের বাচ্চা নতুন গাভী হয়েছে, সেই গাভী দেখাবো। আজকে একটি খামারে খামারে এসেছি, তো খামারে আমাকে ফোন দিয়েছে আমাদের ব্র্যাকের একশো পঁচাশি নম্বর বুলের বাচ্চা দুধ দিচ্ছে, তার পারফরমেন্স দেখার জন্য। সেই গাভীটি আবার হিটে আসছে। এই গাভী এই গাভীটি হচ্ছে এটি একশো পঁচাশি নম্বর বুলের বাচ্চা। গাভীটি মাশাআল্লাহ অনেক ভালো, প্রথম বিয়ানেই চোদ্দ লিটার দুধ দিচ্ছে সকালবেলায়। আর এ হচ্ছে আমাদের খামারি ভাই। খামারি ভাই যথেষ্ট খামারটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য চেষ্টা করে সর্বদা। আর এটা হচ্ছে ওই পিছনে একটা গাভী আছে, ওই গাভীর বাচ্চা এটা। আর যে গাভীকে আমরা হিটে দিতে বীজ দিতে আসছি সেই গাভীর বাচ্চা হচ্ছে এই যে এটা। এটা হচ্ছে এটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স দুই মাস। মাশাআল্লাহ এই গাভীটি খামারের চেষ্টা করতেছে বাঁধার জন্য, যাতে দ্বিতীয়বার আবার সিমেন্ট দেওয়া যায়, চেষ্টা করতেছে। কিন্তু আমি বলে দিতেছি যে এভাবে এভাবে করতে হবে। তো খামারি ভাই চেষ্টা করতেছে গাভীটাকে শক্তভাবে বাঁধার জন্য, যাতে সিমেন্ট দেওয়া যায়। এই বাঁধা শেষ হয়ে গেছে, এখন আমি সিমেন্ট ওয়াশ করব। যারা যারা আমার চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী।
যারা যারা আমার চ্যানেলটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও পেতে পারেন তাড়াতাড়ি। ধন্যবাদ সবাই।